আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য পাকিস্তানি স্টাইলের গর্জিয়াস একটি থ্রি পিস শেয়ার করব। আপনারা যারা ঈদ কালেকশন হিসাবে একটু গর্জিয়াস আনকমন থ্রি পিস পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা থ্রি পিসটির চারটি কালার রয়েছে, প্রত্যেকটি কালার আপনাদেরকে খুলে দেখিয়ে দেব। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমাদের স্টক সীমিত থাকবে, আপনাদের যাদের ভালো লাগে তারা এখনই অর্ডার করবেন। আমরা প্রথমে আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর চয়েসফুল একটি কালার এবং বেশ গর্জিয়াস কিন্তু আমাদের এই থ্রি পিসটি আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর কাটচুপি কাজের মধ্যে অনেক চয়েসফুল স্টোন দেওয়া রয়েছে এবং প্রিমিয়ার কোয়ালিটির যারা লেটেস্ট ডিজাইনের ভালো মানের কোয়ালিটি সম্পন্ন জর্জেট থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই জর্জেট থ্রি পিসটি নিতে পারেন। সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনের আমাদের এই থ্রি পিসটি থাকবে। থ্রি পিসটির নিচের কাছে সুন্দর দেখতে পাচ্ছেন গর্জিয়াস কাজ করা রয়েছে এবং স্টোন ওয়ার্ক করা রয়েছে। একদম প্রিমিয়ার কোয়ালিটির হুবহু পাকিস্তানি স্টাইলের আমাদের এই থ্রি পিসটি থাকবে। আমাদের এই থ্রি পিসটির ব্যাক সাইডটিও কিন্তু খুবই সুন্দর থাকবে, একদম প্লেনের মধ্যে ব্যাক সাইডটি থাকবে এবং ব্যাক সাইডের সুন্দর নিচে লেস দেওয়া থাকবে এবং হাতার স্লিপটিও একদম অসাধারণ থাকবে। আপনারা যারা গর্জিয়াসের মধ্যে পাকিস্তানি স্টাইলের ভালো কাপড়ের মধ্যে থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে থ্রি পিসটি নিতে পারেন। আমাদের থ্রি পিসটির হাতার স্লিপটি কিন্তু একদম অসাধারণ থাকবে, বোরিং কাজের ভিতরে একদম প্রিমিয়ার কোয়ালিটির। আমাদের এই থ্রি পিসটির সাথে যে ওড়নাটি রয়েছে ওড়নাটি কিন্তু খুবই সুন্দর চয়েসফুল একটি ওড়না থাকবে এবং সালোয়ারটি কিন্তু আপনার সারারা স্টাইলের থাকবে। আমাদের এই থ্রি পিসটির সাথে যে ওড়নাটি রয়েছে ওড়নাটি কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন একটি ওড়না রয়েছে, একদম প্রিমিয়ার কোয়ালিটির এবং লেটেস্ট ডিজাইনের আমাদের এই থ্রি পিসটি অনেক সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির। আমাদের এই থ্রি পিসটির সাথে ভিতরে সেমিসের কাপড় দেওয়া থাকবে এবং উপরে সালোয়ারে নিচে সালোয়ারে একটু সুন্দর কাজ করা রয়েছে সারারা স্টাইলের। আপনারা আমাদের থেকে থ্রি পিসটি সারারা স্টাইলের বানাতে পারবেন। আমাদের এই থ্রি পিসটি আরো সুন্দর সুন্দর তিনটি কালার রয়েছে, আমরা প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা এই গর্জিয়াস থ্রি পিসটি কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নেক্সট আমরা আপনাদের সাথে এই থ্রি পিসটির সুন্দর একটি অফ হোয়াইট কালার শেয়ার করতেছি। আপনাদের অনেকেরই ভালো লাগে এই কালারটি, যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি কালারই কিন্তু খুবই সুন্দর, একদম চয়েসফুল চয়েসফুল কালার। আপনাদের যাদের ভালো লাগে তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। একদম ফ্রি সাইজ বডির মধ্যে আমাদের এই থ্রি পিসগুলি থাকবে। যাদের একটু গর্জিয়াস বেশি বাজেটের থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। ঈদ কালেকশন হিসাবে বেস্ট চয়েসফুল থাকবে আমাদের এই থ্রি পিসটি। আমাদের থ্রি পিসটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক গর্জিয়াস কাজের মধ্যে আমাদের এই থ্রি পিসটি রয়েছে। প্রত্যেকটি থ্রি পিসের ডিজাইনগুলো সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। অনেক সুন্দর এবং চয়েসফুল ডিজাইনের মধ্যে আমাদের এই থ্রি পিসগুলি থাকবে। খুবই সুন্দর প্রত্যেকটি থ্রি পিস। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটি থ্রি পিসের ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। ওনাটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গর্জিয়াস ওনা। আমরা সবগুলি কালার খুললাম না, আপনাদের যাদের ভালো লাগে তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের প্রত্যেকটি থ্রি পিস খুবই চয়েসফুল থ্রি পিস। নেক্সট আমরা আপনাদের সাথে এই থ্রি পিসটা আরেকটি সুন্দর কালার শেয়ার করব। মানে প্রত্যেকটি কালারই কিন্তু খুবই সুন্দর চয়েসফুল কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আমাদের প্রত্যেকটি থ্রি পিস কিন্তু একদম নতুন ডিজাইনের এবং লেটেস্ট ডিজাইনের ডিজাইনের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটি কালার চয়েসফুল কালার এবং আপনাদের মোস্ট ডিমান্ডেড কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। স্টোনের মধ্যে খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির গর্জিয়াস পাকিস্তানি স্টাইলের আমাদের এই থ্রি পিসটি। আমাদের প্রত্যেকটি থ্রি পিসের কালারগুলি সেম থাকবে, ডিজাইনগুলি সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। আমাদের এই থ্রি পিসটির প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই থ্রি পিসটি আরো একটি সুন্দর কালার রয়েছে, সেই কালারটি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে পরবর্তীতে আর ছবি দিতে না হয়। আপনাদের যাদের ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্টক সীমিত থাকবে, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। প্রত্যেকটি কালার সুন্দর, পার্পেল কালার। যাদের পার্পেল কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই পার্পেল কালারটি নিতে পারেন। অনেক সুন্দর প্রত্যেকটি কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের এই থ্রি পিসটির প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। ওনাটির ডিজাইন সেম থাকবে এবং সালোয়ারও সুন্দর কাজ করা থাকবে এবং প্রত্যেকটি থ্রি পিসে সুন্দর সেমিজের কাপড় দেওয়া থাকবে। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের সাপোর্ট করার জন্য আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন।